আসসালামু আলাইকুম বন্ধুরা, কালো জাদুর ব্যাপারটা আপনারা অনেকেই বিশ্বাস করেন না। এই পৃথিবীতে ভালো কিছু যেমন আছে ঠিক তেমনই খারাপ জিনিসও আছে। আমরা কেউ কারো ভালো দেখতে পারি না, আর তাই কালো জাদুর পথ বেছে নেই অনেকেই। কোনো ডাক্তারি সমস্যা না থাকা সত্ত্বেও আমরা অনেকে মা হতে পারি না। তাই আজ আমরা এমন ৫টি লক্ষণ জানাবো যেগুলো জানার পরে আপনার সমস্যার সাথে মিলিয়ে নেবেন। কালো জাদু হলো ইসলামিক দৃষ্টিতে একটি কুফরি কাজ, যার কোনো ক্ষমা নেই। কোরআনের মধ্য দিয়ে যদি কোনো রোগের চিকিৎসা করা হয় সেটার বিপরীত হলো এই কালো জাদু, যার মধ্যে রাগ, হিংসা, ক্রোধ প্রকাশ করা হয়। কারো ক্ষতি করার জন্য যখন কোনো মানুষ মরিয়া হয়ে পড়ে ঠিক তখনই শয়তানের ফাঁদে পা দিয়ে এই কুফরি কাজটি করে ফেলে। তাহলে আসুন জানা যাক সেই ৫টি লক্ষণ। বারবার কনসিভ, গর্ভধারণ হওয়ার পরে মিসক্যারেজ মানে গর্ভপাত হয়ে যাওয়া। ২. মেরুদণ্ড নিচের দিকে ব্যথা। ৩. মানসিক অশান্তি, বিশেষ করে বিকেল থেকে। ৪. সহজেই সব কিছু ভুলে যাওয়া। নাম্বার ৫, বুকের মধ্যে শক্ত বা ভারী ভারী অনুভব হওয়া। এমন অনেক অস্বাভাবিক লক্ষণ আছে যেগুলো আপনি হঠাৎ করেই অনুভব করতে শুরু করবেন। এমনটা হলে অবশ্যই ভালো কোনো হুজুরের সাথে সমর্পণ হন। খারাপ শক্তির সাথে লড়াই করার জন্য ভালো শক্তি আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আর সেটা হলো আল কোরআন, যার মধ্যে এমন শক্তি আছে যা খারাপ জিনিসকে ধ্বংস করতে পারে। সব কথার এক কথা হলো বিশ্বাস। আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রাখুন, আল্লাহ পাক সব ঠিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমার দেয়া পরবর্তী ভিডিও আপনাদের সামনে চলে আসে। ধন্যবাদ সবাইকে।